আর অখাব আন্দোলনে যে আমার এই ভাই আন্দোলনে সামিল হয়েছিল খেটে খাওয়া মানুষ চাষবাস করে খায় শুধু জাস বড়ো ভাইজানের ডাকে সেই ভালোবাসার টানে গিয়েছিল বলে এটাই এনার অপরাধ তার জন্য এই গ্রামের একজন হারমাত পুলিশি সহযোগিতায় নিয়ে এই ভাইটাকে রাত তিনটার সময় তুলে দেওয়া হয়েছে পুলিশের হাতে তার জন্য ওনাকে ধন্যবাদ দেবো তুলে দেওয়ার জন্য যত এরকম ধরনের কর্মকাণ্ড করবে তত আমাদের আইএসএফ ছেলেদের মনোবল আরো অনেক লম্বা হয়ে বেড়ে যাবে এর কারণটা হচ্ছে সততা আমরা কোনো দাদা খাইনি কোনো টনিকও খাইনি আমরা খাই শুধু শাক সবজি আর এর সততা সততা বলে আমাদের মনের মনোবলটা অনেক বড় আমরা করি দাদা প্যাকেজ টনিক এসব আমরা রাতের অন্ধকারে খাই না আর আমাদের মনোবল ছোট না আমাদের মনোবলটা অনেক বড় একটা ঝান্ডা কিনতে গেলে চা কিনতে হয় সেই ভাঙরে যেভাবে মানুষ আইসিবি পেছনে বিনা পয়সায় ভিতরে কি এমন আছে আইসিবি মধ্যে এটা যদি খুলে বলতেন মানুষ কিন্তু বারবার জানতে চায় প্রত্যেক জিনিসটার একটা ভালোবাসা আছে সেই ভালোবাসার টানে আর মানুষের মনের থেকে একটা উৎসাহ তো আসে নশা সিদ্দিকী ভাইজান আমাদের ভাঙড়ের বিধায়ক উনি হলে একটা ব্র্যান্ড সেই ব্র্যান্ড যেখানে ডাক দেবে মনে করবে সেখানে মৌমাছির মতন সবাই চলে যাবে কেউ বাড়িতে থাকবে না অনেক জোর অনেক ভাবতে পারবে না ছাব্বিশ সালে ওরা কোথায় দাঁড়াবে মানুষের গণতান্ত্রিক প্রক্রিয়ায় এত পরিমাণ এরা ভোট করবে মানে ভাবতে পারবে না ওরা কোথায় দাঁড়াবে কোথায় যাবে ওরা নিজেরা জানে না আইএসএফ বলে কিছু নেই তো সহক মোলা আইএসএফ ছাড়া অন্য কিছু স্বপ্নই থাকে না দুপুরবেলা খেয়ে যখন উনি ঘুমায় তখন আই আইএসএফ করে চেল্লায় রাতের বেলাটা কথাটা কি বল উনি দুপুরবেলা চেল্লায় আই এফ আইএসএফ করে আইএসএফ ছাড়া উনি কিছু বলতে পারে না আর আইএসএফ ছাড়া কিছু বললে মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকে তাড়িয়ে দেবে দুপুর উনি আয়সে বয়সে করে চেল্লায় ঘুমাবার সময় আমরা দুঃখিত আমরা লাশের রাজনীতি করি না আমাদের আদর্শ লাশের রাজনীতি নয় যাক রাজাক ভাই মারা গেছে তার জন্য আমরা দুঃখিত আমরা মর্মাহত ভালো সম্পর্ক ছিল যেখানে থাক দেখা হতো সালাম দেওয়া হতো ভালো খবর নিত আমাদের সঙ্গে সুসম্পর্ক ছিল